আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনাদেরকে দেখাবো আজকে আমাদের কাছে একটা কাস্টমার আসছে। উনি, আপনি কোথেকে আসছেন?
মিরপুর ১ নম্বর থেকে আসছি।
কাছে নিয়ে আসো। মিরপুর 1 নম্বর থেকে। আপনার হাজবেন্ড কোন দেশে থাকে?
সৌদি আরব মক্কা।
সৌদি আরব, মক্কাতে।
মক্কা।
উনি কত বছর যাবত আছে এখানে?
22-23 বছর হবে।
22-23 বছর যাবত।
হুম।
আচ্ছা, তো বিষয় হচ্ছে উনি ওনার হাজবেন্ড আমাদের ভিডিওগুলো দেখে, উনি প্রথম দেখছে আমার ভিডিওগুলো। উনি আমাদের ভিডিও দেখার পরে ওনার হাজবেন্ডকে বলছে যে আমি একজনের কাছে ফার্নিচার কিনবো। তখন উনি ওনার হাজবেন্ড আমার সাথে কথা বলছে। অনেকদিন যাবত আমাকে ফলো করছে, দেখার পর ভালো লাগছে, ভালো লাগার পর কথাবার্তার সাথে কাজের মিল পাইছে। রিজিকের মালিক আল্লাহ তাআলা। বাংলাদেশের সবকিছু তো আমি বিক্রি করবো না, অনেক কাজ অনেক দোকানদাররা বিক্রি করবে। যাই হোক, সবার ভিডিওগুলো দেখছে, দেখার পর আজকে উনি আমাদের কাছে আসছে। আসার পর একটা প্রোডাক্ট নিচ্ছে, সেটা হচ্ছে টাইটানিক শোকেজ। এটা হচ্ছে শোকেজ, দেখেন দুটো ভাবি, এই শোকেজটা উনি নিচ্ছে। তো এটার দামটা হচ্ছে 35,000 টাকা, কিন্তু আমরা এটার সাথে 10 মিলি গ্লাস দিয়ে দিই। আমরা 10 মিলি গ্লাস দিয়ে দিই, 10 মিলির জন্য এক্সট্রা 2,000 টাকা রাখি, সেটা হচ্ছে আলোচনার সাপেক্ষে। কেউ 8 মিলি নেয়, 10 মিলি নেয়। তো যাই হোক, বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা লাইক করেছেন, শেয়ার করেছেন, ভালো লাগছে। অনেকে বলে যে আপনার সাবস্ক্রাইব বেড়ে গেলে তো আপনি হিংসা অহংকার বেড়ে যাবে। অহংকারের কোনো বিষয় না, বিষয় হচ্ছে অনেক কাস্টমারই ফোন দেয়, অনেকে ফোন ধরতে পারি না, অনেকে রিকোয়ারমেন্ট থাকে এই চেয়ার বানায় দিবেন, এটা বানায় দিবেন। হয় কি ভাবি হচ্ছেন, অনেকে ফোন দেয়, ফোন দিলে ধরতে পারি না, মনে করে আমি দাম দেখাইতেছি, এই বলে
হুম। আমি তো ফোন দিছি আপনাকে 2-3 দিন ফোন দিছি।
ধরতে পারিনি।
না ধরছেন, আমি বলছি আসবো, আমি চিনি না যে কিভাবে আসবো, পরে যে ভাইয়ারে নিয়ে আসলাম আর কি, আমার হাজবেন্ডকে নিয়ে।
তো এই ম্যাডামে আমাদের কাছে মিরপুর থেকে আসছে, ওনার হাজবেন্ড সৌদি আরবে আছে। সৌদি আরব কোন জায়গায়?
সৌদি আরব মক্কার সাথে।
মক্কার সাথে আছে।
হুম।
ও, মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ভালো লাগলো কথা বলে, উনি আমাদের কাছে নিচ্ছে। এই যে এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা তো ঘরে ফার্নিচার কিনবেনই, কেনার আগে একটু আমাদের জাস্টিফাই করে গেলেন, নিত্য প্রয়োজনীয় জিনিস ফার্নিচার ঘরে লাগে। তো অনেকে বিয়ের সাথে গিফট করতে চান, ভালো ফার্নিচার দোকান খুঁজছেন বা ভালো একটা লোক খুঁজতেছেন যে না কথার সাথে যে কাজের মিল রাখবে। কাঠের ভিতরে তো অনেক ধরনের 2 নম্বরই আছে, আমাদের মাইর পেঁচাচ্ছে, কেউ আম বলে জাম দিতেছে, এই তো চলতেছে দুনিয়াতে, দুনিয়াতে এক একজন একটা বলতেছে। তো যাই হোক, সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা জাস্টিফাই করেন, বা বাজারে অনেক দোকান আছে, ভালো লাগলে আসবেন। আর যদি আপনার প্রবাসী যারা আছে তারা যদি অর্ডার করতে চান আমাকে অর্ডার করতে পারেন। উনি আসছে, উনি যদি আমাকে না আসে, যদি আমাকে ফোন করতো ওনাকে এটি দিতাম, কিন্তু আসছে এটাই দিলাম। তো অনেকে এটা যদি বিজনেস পবিত্র একটা জায়গা, আপনি ফোন দিলে সেটি একটাই দিব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো কাস্টমার, নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে। আমার এই আয়োজন যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, এই কামনা করতেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।